হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা মিনি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠান, তো রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে আমাদের শেষ বছর রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠান উদযাপন, কারণ আমাদের এম এ শেষ হয়ে যাচ্ছে। এরপর হয়তো জোড়াসাঁকো যাবো, কিন্তু স্টুডেন্ট হিসেবে যেভাবে যেতাম সেটা হয়তো আর হয়ে উঠবে না। তো যাই হোক, বিকেলবেলা সেজে গুজে ইউনিভার্সিটি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর সৌমি গাড়ি নিয়ে যাচ্ছিল, তো ও আমাকে কালীঘাট থেকে পিক আপ করলো। তো দুজন মিলে এসে পৌঁছেও গেলাম জোড়াসাঁকোতে। দেখো পরিবেশটা দেখো খুবই সুন্দর, আর চারিদিকে সবাই কি সুন্দর লাল সাদা লাল সাদা শাড়ি পাঞ্জাবি সবাই পরে আছে, বেশ ভাল লাগছিল সব দেখতে। তারপর সব বন্ধুদের সাথে দেখা হলো, সবাই মিলে একটু ছবি টবি তুললাম। ছবি তুলে নিয়ে গিয়ে আমরা সবাই মিলে একটু আড্ডা দিচ্ছিলাম। আর আড্ডা অনেকক্ষণই দিলাম। তারপর ভাবলাম যে যাই একটু প্রোগ্রাম দেখি। তো চলো তোমাদেরকেও দেখাই কি প্রোগ্রাম হচ্ছে।
কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র।
প্রোগ্রাম দেখতে দেখতে দেখলাম এই দুই পাবলিক এসেছে, তো ওদেরকেও একটু আমার ব্লগে নিয়ে নিয়েছিলাম। তারপরে আমার পায়ে ব্যথা করছিলো, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রোগ্রাম দেখছিলাম বলে, তাই একটু গিয়ে বসলাম। আর আমার এই জুনিয়রটা এসে আমাকে জ্বালাতে শুরু করলো। তো ও জ্বালাচ্ছিলো, ওকে আমি বললাম তুই জ্বালাচ্ছিস তো আমি তোকে আমার ব্লগে নেবো। দিয়ে ও বলছিল না না দিদি আমাকে নিও না। তো যাই হোক, তারপরে শুরু হলো আমাদের নাটক বিভাগের নাটক। তো নাটকটা শেষ করতে করতে অনেকটা লেট হয়ে গেছিলো, সাড়ে এগারোটা বাজছে।
রাত।
তো আমি এখন বাড়ি যাচ্ছি, আর তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। চলো টাটা।